প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমার আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হলো যে নামাজের বিষয়টা। নামাজ আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করে দিয়েছে এবং নামাজ পড়তে হবে। কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আমাদের সর্বপ্রথম নামাজের হিসাব দিতে হবে, নামাজের হিসাব দিতে হবে। তাহলে আমরা যখন সর্বপ্রথম আমাদের প্রশ্ন আসবে নামাজের, তাহলে আমরা নামাজের জন্য কী ধরনের প্রস্তুতি, আমরা ওই হিসাবটা দেওয়ার জন্য কি প্রস্তুতি নিচ্ছি দুনিয়ার থেকে। বলছে, এক ওয়াক্ত নামাজ যদি আপনি মিস করেন, এক ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন, 2,88,00,000 বছর আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহু আকবার। এক ওয়াক্ত নামাজের জন্য 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তাহলে আমরা দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর নামাজ পড়ি না। তাহলে আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে কি হিসাব দিব আমরা আল্লাহর কাছে? আল্লাহ আমাদেরকে এত সুন্দর সুস্থ, এত সুন্দর করে মুসলমানের ঘরে আমাদেরকে জন্ম দিয়েছেন, মুসলমানের ঘরে আমাদেরকে পাঠিয়েছেন। আজ ইহুদি নাসরার ঘরে তো আমাদের সৌভাগ্য যে আল্লাহ পাককে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আজকে যদি ইহুদি নাসরাদের ঘরে আমাদের জন্ম হতো, আল্লাহ যদি সেইখানে আমাদেরকে পাঠাইতো, তাহলে আমাদের জীবনে কত দুর্ভাগ্য হতো। তাই আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, মুসলমান হিসাবে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আমরা সেটার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। ভাই, এক ওয়াক্ত নামাজের জন্য যদি আমরা 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হয়, কাল কিয়ামতের দিন, কিয়ামতের প্রত্যেকটা দিন একদিন হবে 50,000 বছরের সমান। আহ, 50,000 বছর, একদিন হবে 50,000 বছরের সমান। তাহলে আমরা কি পরিমাণ আমাদের কষ্ট আমাদেরকে পোহাতে হবে। আমরা সামান্য 15-20 মিনিট এক ওয়াক্ত নামাজ পড়তে 15-20 মিনিট সময় লাগে। আর ভাই, দুনিয়ার কাজ তো আপনি করবেন। আল্লাহ বলছে, তুমি নামাজ পড়ো এবং দুনিয়ার তোমার পরিবার পরিজন চালানোর জন্য তুমি দুনিয়ার কাজও করো।
15 মিনিট আপনি মসজিদে সময় দিবেন আল্লাহ মানে আখিরাতের জন্য, আর বাকি সময় তো আপনি আপনার দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত আছেন। তাই আসুন আমরা দ্বীনের কাজে কিছু সময় ব্যয় করি আমাদের নিজেদের জন্য। আজকে মইরা গেলে কালকে আপনার দুনিয়াতে কিছু অস্তিত্বে থাকবে না। তাহলে আমরা কিসের জন্য, কিসের জন্য আমরা এই দুনিয়ার পিছনে দৌড়তে আছি, অর্থের পিছনে দৌড়তে আছি? আসুন আমরা সবাই নামাজ পড়ি এবং নামাজের জন্য সবাইকে উৎসাহিত করি। প্রত্যেককে আগে ঘরে, আপনার নিজের ঘরে নামাজের তাগাদা দিবেন, নিজের ঘরে নামাজের জন্য তাগাদা দিবেন। নিজের ছেলে মেয়েদেরকে, মা বাবাকে, ভাই বোনদেরকে আগে নিজের ঘরে নামাজের তাগাদা দিবেন, নামাজের দাওয়াত দিবেন। কারণ আপনাকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। সর্বপ্রথম নামাজের হিসাব হবে। সবাইকে অনুরোধ করছি, আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।